আসসালামু আলাইকুম, welcome to Sunnah Voice twenty one.
আপনি কি কখনো ভেবে দেখেছেন জিনেরা আমাদের সামনে আসে না কেন? আল্লাহ কেন তাদের আমাদের চোখ থেকে আড়াল করে রেখেছেন? এর পেছনে রয়েছে মহান রব্বুল আলামিনের অসীম হিকমত। আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন, কে অদৃশ্য জিনিসে বিশ্বাস রাখে আর কে রাখে না। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েব অদৃশ্য বিষয়ে বিশ্বাস রাখে। এই গায়েব বা অদৃশ্য জিনিসের মধ্যেই জিন, ফেরেশতা, জান্নাত ও জাহান্নামের মতো বিষয়গুলো আছে। যারা এদের উপর বিশ্বাস রাখে তাদের ঈমান পরিপূর্ণ হয়। জিনেরা আমাদের মতো নয়, তাদের শক্তি, গঠন ও গতি আমাদের চেয়ে অনেক আলাদা। যদি তারা আমাদের সামনে হেঁটে বেড়াতো তবে আমরা অনেকেই আতঙ্কে, ভয়ে, অস্থিরতায় ভুগতাম। নিঃশব্দ রাত হতো ভয়াবহ, অজানা কিছুর ছায়ায় থাকতো সারাক্ষণ ভীতি। আল্লাহ জিন ও মানুষ দুই জাতিকে সৃষ্টি করেছেন, তবে আমাদের জগৎ এক নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন ও মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তাদের একটি নিজস্ব দুনিয়া আছে, তারা আমাদের সৃষ্টির বাইরে এক ভিন্ন বাস্তবতায় বাস করে। সব জিন খারাপ নয়, আবার সব ভালোও নয়। কিন্তু যদি খারাপ জিনেরা আমাদের সামনে থাকতো তবে মানুষ নানা কৌশলে বিভ্রান্ত বা ক্ষতিগ্রস্ত হতো। আল্লাহ তাদের আড়াল করে রেখেছেন যাতে আমরা স্বাভাবিক ও নিরাপদ জীবন যাপন করতে পারি। প্রিয় ভাই, আল্লাহ যা করেন তাতে রয়েছে অপার হিকমত। অনেক কিছু আমরা বুঝি না, কিন্তু তবুও বিশ্বাস করি। আমাদের উচিত আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা এবং গায়েবের উপর ঈমান মজবুত করা। জিনদের লুকিয়ে রাখার পিছনে যে রহস্য রয়েছে তা আমাদের ভয় পাইয়ে দেওয়ার জন্য নয়, বরং ঈমান, মানসিক শান্তি ও জীবনের ভারসাম্য রক্ষার জন্যই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সুন্নাহ ভয়েস টোয়েন্টি ওয়ান, সত্যের পথে সুন্নাহর সুরে।